বিএনপি মহাসচিব বারবার বলছেন আমরা আপনাদেরকে সময় দেব, যথাযথ সময় দেব, আমরা প্রয়োজনীয় সময় দেব। তার অর্থ এই নয় যে আজীবন আপনাদেরকে আমরা সময় দেব। একজন দায়িত্বশীল ব্যক্তি বলছেন একটি তৃতীয় দলের কিংবা তৃতীয় শক্তির প্রয়োজন আছে। আমি দেখলাম, আমি ওনার এই কথাটা বুঝতে পারলাম না উনি কি বলতে চান। ওই জায়গায় বসে, ওই অবস্থানে বসে ওনার মতো ব্যক্তি এই কথাটা কি করে বলেন? আমি কিছু বলবো না, আমি শুধু বলবো জাতির সামনে আপনি আপনার এই বক্তব্যের ব্যাখ্যাটা দয়া করে তুলে ধরবেন, নইলে জাতির মনে সন্দেহের সৃষ্টি হবে। আমাদের নেতা বিএনপি মহাসচিব বারবার বলছেন আমরা আপনাদেরকে সময় দেব, যথাযথ সময় দেব, আমরা প্রয়োজনীয় সময় দেব। তার অর্থ এই নয় যে আজীবন আপনাদেরকে আমরা সময় দেব। এই কথাটা মনে রাখবো, বললে হবে না। কিন্তু আপনার ওই বক্তব্যে মনে হচ্ছে আপনার ওদের আজীবনই ক্ষমতায় থাকতে চান। সেই চিন্তা করবেন না, সেই দুঃশাসন, সেই দুশ্চিন্তা করলে কিন্তু ভুল চিন্তা করবেন। করেন না, 1000 রাজনৈতিক দল করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু এই জায়গায় বসে যে কথা বলছেন এই কথাটা শোভনীয় নয়। আপনি দয়া করে জনগণের সামনে আপনার বক্তব্যটা স্পষ্ট করবেন আশা করি।